Hello guys, welcome back my YouTube channel. কেমন আছেন গাইজ? আশা করছি সবাই ভালো আছেন। যারা যারা এই বাইকটাকে নিতে চাও হিরো গ্ল্যামার ওল্ড মডেল, তো তাদেরকে বলবো এই ভিডিওটা দেখো। তো আজকে এই বাইকের পাঁচটা ভালো দিক সম্বন্ধে তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো প্রথমে ভালো দিক হচ্ছে যেটা আমার কাছে পার্সোনাল লেগেছে, এর এলইডি হেডলাইটটা যেগুলো জ্বলছে সেগুলো হচ্ছে ডিআরএল, ঠিক আছে? একশো পঁচিশের বাইকে ডিআরএল দিয়েছে, এলইডি সবাই দেয়, কিন্তু হিরোর মতো প্রজেক্টর এলইডি কেউ দিতে পারবে না, ঠিক আছে? এর লো বিমের জন্য প্রজেক্টর এলইডি দেওয়া হয়েছে, তার সাথে সাথে হাই বিমের জন্য রিফ্লেক্টর এলইডি দেওয়া হয়েছে, ঠিক আছে? প্রথম যে এর ভালো দিকটা সেটা হচ্ছে এর হেডলাইট। আর দু নম্বর ভালো দিক হচ্ছে, একটু দাঁড়াও দেখাচ্ছি, এই যে সুইচটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিসের সুইচ? এটা হচ্ছে হ্যাজার্ড সুইচ। একশো পঁচিশের বাইকে হিরো প্রথমে এক্সট্রিমে দিয়েছিল, তারপরে হিরো গ্ল্যামার ওল্ড মডেলে দিয়েছে, দেখছো? এখন অবধি এক্সটেকে আসেনি, কিন্তু ওল্ড মডেলে দিয়েছে। তিন নম্বরের ভালো দিক হচ্ছে এর সুইচ কোয়ালিটিগুলো আপনারা দেখুন, ঠিক আছে? দেখাচ্ছি, এটা পাসিং, তারপরে আপনার পেয়ে যাবেন হাই বিম, লো বিম, এটা হ্যাজার্ড, নিচে ইন্ডিকেটার, তার নিচে হর্ন, ঠিক আছে? আর ডান দিকে আপনি I three S পাবেন, ইঞ্জিন বন্ধ এবং চালু করার জন্য পেয়ে যাচ্ছেন। আর আরেকটা ভালো দিক হচ্ছে আপনি যদি স্ট্যান্ড করে রাখেন বাইকে, এখানে আপনার মিটারে শো হবে যে আপনি স্ট্যান্ড করে রেখেছেন। আর পাঁচ নম্বর এর ভালো দিক হচ্ছে এ বাইকে কিক দেওয়া হয়েছে, কিকটা সরানো হয়নি, ঠিক আছে? আর ছ নম্বর ভালো দিক হচ্ছে এর ইঞ্জিনটা, হিরোর ইঞ্জিন মানে বুঝতে পারছো তোমরা কত ভালো হবে। তো সাত নম্বর ভালো দিক, এর যে ডিশটা দেখতে পাচ্ছ তোমরা, এই ডিশ তোমরা বাইবারের ডিশ পেয়ে যাবে। আর একটা তোমাদেরকে তো দেখানো হয়নি, সেটা হচ্ছে এই বাইকে ফোন চার্জ দেওয়ার জন্য, ঠিক আছে? যারা ফোন চার্জ দেবে এখানে আপনি সকেট পেয়ে যাবেন ফোন চার্জ দেওয়ার। তো এই বাইকের ভালো দিক, যারা যারা এই বাইকটা নিতে চাও তাদেরকে বলছি তোমরা শোরুমে যাও, আগে ভালো করে দেখো বাইকটাতে, তারপরে বাইকটা কিনো। তো আজকে এই পর্যন্ত।